বাংলাদেশের অন্যতম মেগা প্রকল্প যমুনা রেলওয়ে সেতু যমুনা নদীর উপর নির্মাণাধীন একটি গুরুত্বপূর্ণ রেল সেতু। সেতুটি ঢাকা এবং দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের মধ্যে উন্নত রেল সংযোগ স্থাপন করবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ৪.৮ কিলোমিটার দীর্ঘ এই সেতুটি দুটি সমান্তরাল ডুয়েল গেজ রেলপথ দিয়ে নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হলে এটি হবে দেশের সবচেয়ে বড় রেল সেতু। এই সেতু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি ঢাকা এবং দেশের উত্তর পশ্চিমাঞ্চলের মধ্যে দ্রুত এবং নিরাপদ যোগাযোগের সুবিধা প্রদান করবে, যা দেশের শিল্প ও বাণিজ্যের উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। ১৯৯৮ সালে যমুনা বহুমুখী সেতু চালু হওয়ার পর ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ শুরু হয়। তবে সেতুটি ক্রমাগত ব্যবহারের কারণে ২০০৮ সালে ফাটল দেখা দিলে ট্রেনের গতি কমিয়ে ঘন্টায় ২০ কিলোমিটার করা হয়। এর ফলে রেল পরিবহনে নানা সমস্যা তৈরি হয় এবং এটি একটি নতুন রেল সেতুর প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রকল্পের মূল অর্থায়নে আসে বাংলাদেশ ও জাপানের যৌথ অর্থায়ন থেকে। প্রকল্পটি বাস্তবায়নে নেতৃত্ব দিচ্ছে জাইকা। সেতুটির নির্মাণ কাজ ২০২১ সালের মার্চে পাইলিংয়ের মাধ্যমে শুরু হয় এবং বর্তমানে এর ৯৪% কাজ সম্পন্ন হয়েছে। যমুনা রেলওয়ে সেতু দুটি সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাক নিয়ে গঠিত, যা দিয়ে ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। ৫০টি পিলারের উপর নির্মিত ৪৯টি স্প্যান নিয়ে ৪.৮ কিলোমিটার দীর্ঘ এই সেতু বর্তমান দৃশ্যমান। প্রকল্প পরিচালক আলফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান জানিয়েছেন, প্রকল্পের ৯৪% কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই পুরো কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে এবং ডিসেম্বরে এটা উদ্বোধন করা সম্ভব হবে। এই সেতু নির্মাণে Japan, Vietnam, Nepal, Australia, Philippine এবং বাংলাদেশ থেকে কর্মীরা কাজ করছেন। প্রকল্পটি WD1, WD2 এবং WD3 নামে তিনটি প্রধান প্যাকেজে বিভক্ত। WD1 এবং WD2 package বাস্তবায়ন করছে জাপানের ৫টি ঠিকাদারি প্রতিষ্ঠান। সেতুটি নির্মাণ হলে এর ওপর দিয়ে প্রতিদিন অন্তত ৮৮টি যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করতে পারবে। বর্তমান সেতুর তুলনায় এই সেতু ও ট্রেন চলাচলের গতি অনেক বেশি, ফলে যাত্রী এবং পণ্য পরিবহনের সময় অনেক কম লাগবে। এছাড়াও পরিবহন খরচ কমবে এবং মহাসড়কে যানবাহনের চাপও উল্লেখযোগ্য হারে কমে যাবে। সেতুর নির্মাণ কাজের পাশাপাশি যমুনার দুই পাশে বিশ্বমানের দুটি আইকনিক রেল স্টেশন নির্মাণ করা হচ্ছে।
স্টেশনগুলো আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে। প্রতিটি স্টেশনে 6টি রেল লাইন থাকবে, যার মধ্যে একসঙ্গে 6টি ট্রেন থামতে পারবে। 300 মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্মের দুপাশ দিয়েই যাত্রী ওঠানামা করতে পারবে। এছাড়া স্টেশনগুলোর মধ্যে থাকবে লিফট সুবিধা, বিশ্রামাগার, গাড়ি পার্কিং এবং শিশুদের জন্য ব্রেস্ট ফিডিং রুম। প্রকল্পের প্রধান প্রকৌশলী জানিয়েছেন যে স্টেশনগুলোর নির্মাণ কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে। আধুনিক সুবিধাসম্পন্ন স্টেশনগুলোর মাধ্যমে যাত্রীদের সেবা আরও উন্নত হবে। এই স্টেশনগুলোর মধ্যে বিশেষ আকর্ষণ হবে একটি জাদুঘর, যেখানে সেতুটির নির্মাণের বিভিন্ন ধাপ এবং ইতিহাস সংরক্ষণ করা হবে। জাদুঘরটি সেতুটির নির্মাণ সম্পর্কে পর্যটকদের এবং শিক্ষার্থীদের জানতে সাহায্য করবে। এটি একটি জাতীয় প্রতীক হিসেবে কাজ করবে এবং সেতুর গুরুত্ব সম্পর্কে ভবিষ্যৎ প্রজন্মকে অবহিত করবে। সেতুটির প্রধান প্রকৌশলী তানভীরুল ইসলাম জানিয়েছেন, সেতুর মূল কাঠামো নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে রেল লাইন বসানোর কাজ প্রায় 2.25 কিলোমিটার সম্পন্ন হয়েছে এবং পাশাপাশি সেতুর দুই পাশে তৈরি করা হচ্ছে অ্যাপ্রোচ ডাবল লাইন। প্রকল্পের কর্মকর্তারা আশা করছেন ডিসেম্বরের মধ্যেই সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ হবে এবং এটি উদ্বোধন করা সম্ভব হবে। সেতুটি চালু হলে দেশের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। যমুনা রেলওয়ে সেতু নির্মাণের মাধ্যমে দেশের অর্থনীতির উল্লেখযোগ্য প্রভাব পড়বে। এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের উন্নতিতে বড় ভূমিকা পালন করবে, যা শিল্প ও বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন সেতু চালু হলে পণ্য পরিবহনের খরচ কমবে এবং রেল যোগাযোগ দ্রুত এবং সাশ্রয়ী হবে। এর ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা অঞ্চলের ব্যবসা বাণিজ্যের নতুন দিগন্তের সূচনা হবে। এছাড়া এই সেতুর মাধ্যমে মহাসড়কে যানবাহনের চাপ কমবে। নতুন রেল সেতু চালু হলে মহাসড়কের উপর চাপ কমবে, যা যানজট কমাতে সাহায্য করবে। এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কৃষক ও ব্যবসায়ীদের জন্য একটি বড় সুবিধা হিসেবে আসবে। তারা তাদের পণ্য দ্রুত এবং সাশ্রয়ী মূল্যে দেশের অন্যান্য অঞ্চলে পৌঁছে দিতে পারবে। এই সেতু বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থাকে আরও আধুনিক এবং কার্যকর করে তুলবে। যমুনা নদীর গতিশীলতা এবং বন্যা প্রভাবিত এলাকাগুলোতে কাজ করার কারণে নির্মাণ কাজ কিছুটা সময় নিয়েছে। এছাড়া আন্তর্জাতিক কর্মী ও প্রযুক্তির ব্যবহার করার সময় সমন্বয় সাধানো চ্যালেঞ্জ ছিল। তবে জাপান এবং বাংলাদেশের যৌথ প্রচেষ্টায় এসব চ্যালেঞ্জ সফলভাবে মোকাবেলা করা সম্ভব হয়েছে। উন্নত প্রযুক্তি এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে প্রকল্পটি প্রায় নির্ধারিত সময়ে শেষ হওয়ার পথে রয়েছে।
এই সেতু দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে এবং দেশের রেল যোগাযোগ ব্যবস্থা আরও গতিশীল এবং কার্যকর করে তুলবে। এটি উত্তর পশ্চিমাঞ্চলের মানুষদের জন্য একটি বড় সুবিধা হিসাবে আসবে এবং দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডিসেম্বর মাসে সেতুটি উদ্বোধন হলে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা একটি মাইলফলক হিসেবে এটি স্বীকৃতি পাবে এবং দেশের অর্থনৈতিক অগ্রগতিতে নতুন গতি যোগ করবে। শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ রেল যোগাযোগের উন্নতি করবে না, এটি আন্তর্জাতিক ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে রেল যোগাযোগে একটি গুরুত্বপূর্ণ অংশ গড়ে তুলবে। এটি ভারত, মায়ানমার এবং অন্যান্য এশিয়ান দেশের সাথে যোগাযোগ বাড়ানোর অন্যতম কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে। এই নেটওয়ার্কের মাধ্যমে দক্ষিণ এশিয়া থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে রেল যোগাযোগ বৃদ্ধিতে সহায়ক হবে। এটি বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট হিসেবে পরিণত করবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ইতিমধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ রেল রুট সক্রিয় রয়েছে। সেতুটি ঢাকা এবং দেশের উত্তরাঞ্চলের মধ্যে সরাসরি রেল যোগাযোগ প্রতিষ্ঠা করবে, যার মাধ্যমে ভারতে রেলপথে পণ্য এবং যাত্রী পরিবহন সহজতর হবে। ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ইতিমধ্যে ভালো অবস্থায় রয়েছে এবং রেল যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে পণ্য পরিবহন আরও সাশ্রয়ী এবং দ্রুত হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং আসাম থেকে সরাসরি রেলপথ মালামাল এবং কৃষিপণ্য বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ থেকে তৈরি পোশাক, মৎস্য এবং অন্যান্য পণ্য ভারতে রপ্তানি সহজ হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি ট্রান্স এশিয়ান রেলওয়ের সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে আন্তর্জাতিক রেল যোগাযোগে একটি নতুন যুগের সূচনা করবে। ভারত, মায়ানমার, চীন এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে রেল যোগাযোগ বৃদ্ধি পাবে, যা বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য এবং কৌশলগত অবস্থানে নতুন মাত্রা যোগ করবে।